সুপ্রিয় দর্শক, আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করা হবে বাদামি ঘাসফড়িং বা পিপিএইচ কারেন্ট পোকা দমন কৌশল সম্পর্কে। তার আগে আপনারা যারা এই চ্যানেলে সম্পূর্ণ নতুন, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখুন। তো চলুন শুরু করা যাক। বাদামি ঘাসফড়িং বা পিপিএইচকে গুনগুনি বা কারেন্ট পোকা বলে। এ পোকা ধান গাছের গোড়ায় বসে রস চুষে খায়, সেজন্য ধান গাছ খুব কম সময়ের মধ্যেই মরে যায়। এতে ধানের ফলন মারাত্মকভাবে হ্রাস পায়। সেজন্য এ পোকা দেখা মাত্রই দমনের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। বীজতলার চারা থেকে শুরু করে ধান পাকা পর্যন্ত সব স্তরেই এ পোকা ক্ষতি করতে পারে। আমন মৌসুমে সেপ্টেম্বর মাসে বাদামি ঘাসফড়িং ডিম পাড়ে এবং অক্টোবর থেকে নভেম্বর মাসে হপার ব্রান সৃষ্টি করে। প্রতিকার: নিয়মিত ধান গাছের গোড়া ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। জমিতে বাদামি ঘাসফড়িংয়ের সংখ্যা বেড়ে গেলে ক্ষেতের পানি বের করে জমি শুকাতে হবে। ধান খেতে 2 হাত পরপর ফাঁকা করে দিয়ে গাছের গোড়ায় আলো বাতাস প্রবেশের ব্যবস্থা করতে হবে। আইলের আগাছা ও জমিতে খড় থাকলে তা পরিষ্কার করে দিতে হবে। ধান ক্ষেতের পাশে আলোক ফাঁদের ব্যবস্থা করে এবং জমিতে হাঁস ছেড়ে দিয়ে এ পোকা দমন করা যায়। অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। আক্রমণ প্রবণ এলাকায় প্রতি বিঘায় 33 শতকে 5 কেজি এমওপি সার উপরিপ্রয়োগ করতে হবে। আক্রমণ বেশি হলে অনুমোদিত কীটনাশক যেমন মিপসিন 75, প্লেনাম 50, একতারা 25, কারেন্ট শট 70 ইত্যাদি এ জাতীয় কীটনাশকের বোতল বা প্যাকেটে উল্লেখিত মাত্রা ও নিয়মে গাছের গোড়ায় বাঁকা নজল স্প্রে মেশিন দিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। স্বল্প জীবনকাল ধানের জাত যেমন বোরোতে ব্রিধান 28 এবং আমনে বিধান 56, বিধান 57, বিনাধান 7 এ পোকার আক্রমণ এড়িয়ে চলতে পারে। বাদামি ঘাসফড়িংয়ের আক্রমণ হলে গ্রামের সবাই মিলে এ পোকা দমনের জন্য জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করতে হবে। তা না হলে এ পোকা বংশবিস্তার করে ধান ফসলের ব্যাপক ক্ষতি করতে পারে। ক্ষেতের ধান শতকরা 80 থেকে 90 ভাগ পেকে গেলে দেরি না করে কেটে ফেলতে হবে।